আজকের এই ভিডিওতে আমি বলবো হাফ ভেজিটেবল রুলস। এই কথাটি অনেকের কাছেই নতুন লাগতে পারে, কিন্তু এই কথার গুরুত্ব অসীম। আমাদের স্বাস্থ্য ঠিক রাখতে, শরীর ঠিক থাকতে এই হাফ ভেজিটেবলস রুল আমাদের খুবই প্রয়োজনীয় এবং সবাই যদি এটি মেনে চলেন তাহলে তার স্বাস্থ্য অনেক ভালো থাকবে, তার শারীরিক উপকার অনেক বেশি হবে, সে মোটা হবে না, তার ডায়াবেটিস হবে না এবং তার হজম শক্তি বাড়বে, কোষ্ঠকাঠিন্য দূর হবে। আপনি প্রতিদিন যতটা খাবেন তার অর্ধেক, অর্থাৎ প্লেটে একসঙ্গে খাবার নিন, যতটা খাবেন তার অর্ধেকটা থাকবে vegetables. এই vegetables বলতে আমরা কি বুঝি? আমরা যেমন সেদ্ধ শাকসবজি বুঝি, তেমনি যদি কাঁচা আমরা কোনো কিছু টমেটো বা অন্য কোনো স্যালাড খাই সেটিও হাফ ভেজিটেবলসের মধ্যে পড়ে। রান্না করা যদি কোনো সবজি হয় সেটিও ভেজিটেবলসের মধ্যে পড়ে। তার ভেতরে সিজনাল যে সমস্ত vegetables আছে সেগুলো থাকে, তার সঙ্গে সঙ্গে গ্রিন যে শাক সবজি যেগুলো গ্রিন লিফ vegetables অথবা কালার্ড vegetables, কালার্ড ভেজিটেবলসের ভেতরে যেমন আছে টমেটো, যেমন আছে গাজর, যেমন অন্যান্য রঙিন যে ক্যাপসিকাম, এই সমস্ত রঙিন জাতীয় জিনিসের ভেতর ক্যারোটিনয়েড বা ভিটামিন এ বেশি থাকে, যেগুলো আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং আমাদের চোখের উপকার করে। গ্রিন লিফ ভেজিটেবলসের ভেতর যে সমস্ত আমাদের ভিটামিন গোত্রের ভিটামিন B12, vitamin C ইত্যাদি জিনিস অনেক বেশি থাকে এবং এগুলো আমাদের শরীরে খাওয়া দরকার। আপনি যতটা খাবেন থালার অর্ধেকটা রাখবেন vegetables এবং অর্ধেকটা রাখবেন আপনার ভাত হোক, রুটি হোক, এ সমস্ত জিনিস। কাজেই এইটাই হচ্ছে হাফ ভেজিটেবলস রুল। এবারে আমি আসব এই হাফ ভেজিটেবলস রুলস আপনি যদি মেনে চলেন তাহলে আপনার শরীরের কি কি উপকার হতে পারে। ভেজিটেবলসের ভেতর অনেক ফাইবার থাকে, কাজেই এই ফাইবার আমাদের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ফাইবারের কাজ হলো আমাদের শরীরের ভেতরে যাওয়া, পেটের ভেতরে যাওয়া, পেটের হজম শক্তি বাড়ানো, এই উপকারী ব্যাকটেরিয়ার খাদ্য যোগানো, আমাদের কোলেস্ট্রল এবং সুগারকে কমানো এবং কিছু কিছু খাবারকে হজম হতে বা শরীরে ঢুকতে বাধা দেওয়া, যার ফলে আমাদের শরীরের ওজনটা নিয়ন্ত্রণে থাকে, হজম ভালো করে। ফাইবার যেটি আগেই বলেছি যে প্রোবায়োটিককে পুষ্টি যোগায়, যার ফলে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পায়। দ্বিতীয়ত কোষ্ঠকাঠিন্য থাকে না এবং মল পরিষ্কার হয়ে যায় এবং পাকস্থলীর পাচক রস বেশি বেরোয়, যার ফলে হজমে নিয়ন্ত্রণ আসে এবং হজম ভালো হয়। রক্তে সুগারকে নিয়ন্ত্রণ করে। যে সমস্ত খাবারে সুগার বেশি তার সঙ্গে যদি প্রোটিন বা ফাইবার জাতীয় খাবার পাওয়া যায় তাহলে কিন্তু সুগার ঠিকমতো শরীরে ঢুকতে পারে না অথবা ধীরে ধীরে ঢোকে, যার ফলে আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে।
যখন প্লেটে হাফ পরিমাণ সবজি থাকে, কাজেই স্বাভাবিকভাবে আপনার ফাস্ট ফুড, তেলে ভাজা এ সমস্ত খাওয়া কম হয় এবং কোলেস্টেরলের মাত্রা কমে, আমাদের হার্ট ভালো রাখে। এটা একটি হেলদি প্লেট। এছাড়া vegetables এ আগেই বলেছি যে সমস্ত মিনারেলস থাকে বা বিভিন্ন রকম আমাদের ভিটামিনস থাকে, যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী এবং আমাদের আর কোনো ভিটামিন বা মিনারেলের ঘাটতি হয় না, যার ফলে শরীর এবং হার্ট দুটোই ভালো থাকে। এর ফলস্বরূপ কি হয়, দীর্ঘমেয়াদী আমাদের যে সমস্ত বর্তমান রোগ, যেমন আমাদের হার্টের রোগ, ব্লাড প্রেশার, কোলেস্টেরল ইত্যাদি যে সমস্ত বেড়ে যায়, স্থূল হয়ে বা মোটা হয়ে যাওয়া, সেগুলোর সম্ভাবনা কিন্তু প্রায় থাকে না। কাজেই half vegetables rule আমাদের সবাইকার মেনে চলা উচিত। vegetables খুব বেশি সেদ্ধ না করে মোটামুটি যেটা বয়েল করে যদি খাওয়া যায়, বেশি মশলা না দিয়ে, এবং যতটা আমরা খাবো তার অর্ধেকটা vegetables এবং অর্ধেকটা অন্য যে সমস্ত আমাদের খাবার, সেটি খেলে শরীর একদমই ভালো থাকে, কোনো অসুখ বিসুখ কম হয় এবং স্থূলতা আসে না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, কোনো কাজে আসবে। ভালো লাগলে Swapan Lifeline কে সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং এরকম আরও ভিডিও পান। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।